হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ অনেক মজার একটি পিঠা তৈরি করব। সেটা হলো আমাদের কিশোরগঞ্জের চেপা শুটকি পিঠা। আর এই পিঠাটা কিভাবে তৈরি করি না করি সবাই জানতে চায়। এখানে আমি একদম চালটাকে 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, রেখে ব্লেন্ডার করে নিয়েছি। কিছু দানা দানা তাকে যেন এইভাবে ব্লেন্ডারটা করে নিয়েছি। নিয়ে তারপর শুকনো গুঁড়ো অ্যাড করে লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে অনেক ভাবিরা তাকে সৌদি আরবে সবাই জানতে চায় এই পিঠাটা কিভাবে তৈরি করি না করি, এই জন্য। আর ভর্তাটা করে নিয়েছি রসুন, কাঁচামরিচ আর চাপা শুটকি দিয়ে টেলে তারপর ব্লেন্ডার করে ভর্তাটা করে নিয়েছি। এ দেখতে পাচ্ছ আমি কিভাবে পিঠাগুলা তৈরি করছি, সবাই দেখতে চাই, দেখে নেন। এই যে প্রথমে গোল করে একটু ভিতরে গর্ত করে আমি এখন মুখটাকে বন্ধ করে দিব ভর্তা দেওয়া হলে। তারপর দুই হাতে চ্যাপটে চ্যাপটে গোল করে পিঠাটা তৈরি করে নিব। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা হয়, আমাদের কাছে তো খুব ভালো লাগে। এই পর্যন্ত যত ভাবিকে খাইয়েছি সবাই বলে খুবই ভালো লাগে। এই যে প্রথমে আমি দলাটাকে গোল করে নিব। এই যে আঙ্গুল দিয়ে ছাপ দিয়ে একটু গর্ত করে নিয়ে এই গর্তটার ভিতরে ভর্তা দিয়ে তারপর বন্ধ করে পিঠাটা তৈরি করতে হবে। আর আমার এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই পিঠাটা কিন্তু আমাদের কিশোরগঞ্জের মানুষেরাই অনেক পছন্দ করে, আমাদের তো অনেক ভালো লাগে এই পিঠাটা। এই দেখতেই পাচ্ছ একদম একসাথে কতগুলা পিঠা দিয়ে দিয়েছি, 6টা পিঠা। এখন একটু ডেকে দিব। এই যে একটু ডেকে দিলে দানা দানা যে আছে সেটা সিদ্ধ হয়ে যাবে। এই যে অল্প সময়ের জন্য একটু ডেকে দিলেই হবে। এখন আমি সবগুলা পিঠা উল্টিয়ে দিব। এই যে অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলা, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। যারা যারা এই কিশোরগঞ্জের পিঠাটাকে মিস করো আমার বাসায় চলে এসো, খেতে পারবে। এই যে আর কি সৌদি আরবে শীতের সময় এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এই দেখতেই পাচ্ছ আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এই পিঠাটা এইভাবেই খাই, আমাদের কাছে তো খুব ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো গরম গরম বাংছি আর কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ধন্যবাদ আমার ভিডিওটি পুরো দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।